বৃটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া এবং দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধানের ঘোষণাকে স্বাগত জানিয়েছে সৌদি আরব। সৌদি গেজেটের খবরে বলা হয়েছে, সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায় ও শান্তিপ্রিয় দেশগুলোকে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় ফিলিস্তিনি জনগণের অধিকার নিশ্চিত করে এমন আন্তর্জাতিক প্রস্তাব বাস্তবায়নে সমর্থনের আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে যুক্তরাজ্যের ঘোষণাকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে নিউ ইয়র্কে জাতিসংঘে সৌদি আরবের স্থায়ী মিশনে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির সাথে আলোচনায় একথা বলেন পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় নিশ্চিত করেছে যে যুক্তরাজ্য সেপ্টেম্বরে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে।